হে গাইস, তোমরা ইন্ডিয়ান আন্দ্রে রাসেলকে দেখতে চাও আর না রিঙ্কু সিংয়ের মতো একটা দুর্ধর্ষ আর একটা প্লেয়ারকে দেখতে চাও যার টাইটেল হলো সিং? তোমরা কি দেখতে চাও সেই প্লেয়ারটার খেলা? Kolkata knight riders এর নতুন প্লেয়ার রমনদীপ সিং এখন দিচ্ছে বড় পারফরমেন্স। কী পারফরমেন্স গাইস, পুরো আন্দ্রে রাসেলের ছবি দেখতে পেলাম এই রমনদীপ সিংয়ের ব্যাটিংয়ের ঝলকে। তো তোমরা অবশ্যই সেই ব্যাটিংয়ের ঝলকটা দেখতে পারো। একটা সিঙ্গেল হ্যান্ডলি ম্যাচ জিতিয়েছে এই রমনদীপ সিং। তো কে এই রমনদীপ সিং আর Kolkata knight riders এর এই প্লেয়ারটা কি সুযোগ পেতে চলেছে এবছর, সব জানবে। আর গাইস, রিঙ্কু সিংকে নিয়ে একটা বড় খবর দেওয়া আছে। কালকে যে টেস্ট ম্যাচটা হচ্ছিলো ওখানে রিঙ্কু সিংয়ের একটা গুরুতর চোট হয়েছে। সেই চোটটার জন্য কি KKR আর খেলতে পারবে না রিঙ্কু সিং? তো এবছরের জন্য কি রিঙ্কু সিং বাদ হয়ে গেল? হাতে একটা গুরুতর চোট হয়েছে, সেটা যদি জানতে চাও অবশ্যই পুরো ভিডিওটা লাস্টে দেখবে। আর KKR একটা জার্সি রিলেটেড বড় খবর দেওয়া আছে গাইস, এবছরে KKR জার্সি কী হতে চলেছে এক এখন একটা ফাইনাল লুক বেরিয়ে এসেছে। পুরোপুরি পুরাতন মডেলে একটা জার্সি করতে চলেছে KKR. এই জার্সিটা কি কনফার্ম আসছে? আগের বছরও রিউমার উঠেছিল যে এই কালো জার্সিটা KKR আসতে চলেছে, আর অনেকেই এই জার্সিটা পছন্দও করেছিলে। তোমরা যদি আগের বছরে ভালো করে ফলো করবে, KKR অনেকবার এই জার্সিটাকে টিজও করেছিল, কিন্তু এবছর কি কনফার্মলি এই জার্সিটা KKR নিয়ে আনছে? সবটা জানতে হলে এই তিন বড় খবর দেওয়া আছে আজকের দিনের। তো সব জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। প্রথমবার থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমরা প্রচুর কাছে আছি ষোলো হাজার সাবস্ক্রাইবারের। আমাদের চ্যানেলটা একটু প্রবলেম হচ্ছে গাইস, অনেকদিন ভিডিও বানানো হয়নি, তো একটু প্রবলেম হচ্ছে, একটু চ্যানেলটা প্রবলেম হয়েছিলো, সেই জন্যই ভিডিও বানাতে পারছিলাম না। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো কি এই ভিডিওটা শেষ অবধি দেখবে আর একটা লাইক করবে যদি KKR টিমকে ভালো টিম মনে করো। চলো গাইস শুরু করা যাক কীভাবে বলছি। প্রথমে গাইস এই যে রবিন সিংকে নিয়েই কথা বলা যাক। হ্যাঁ গাইস, এই রবিন সিংকে KKR তুলে নিয়ে এসেছিলো, যেমন রিঙ্কু সিংকে নিচে থেকে তুলে নিয়ে এসেছিলো, এই রিঙ্কু সিংয়ের মতোই খেলোয়াড়। আর এই রবিন সিং পুরোপুরি আন্দ্রে রাসেলের মতো গায়ের ক্ষমতায় বের করে দেয় ম্যাচ। তোমরা দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে ভিডিওটা চলছে, এই ভিডিওটাই ভাইরাল হচ্ছে। রবিন সিং লাস্টে ম্যাচটা জিতিয়েছে এত সুন্দর পারফরমেন্স দিয়ে, যেমন তেমন করে ম্যাচ যে মেরে ম্যাচ জিততেছে রবে এই রবিন সিং। তো তোমরা তোমরা কি এক্সাইটেড এই রবিন সিংকে KKR প্লেইং ইলেভেনে দেখতে, রিঙ্কু সিংয়ের সঙ্গে পার্টনারশিপে ভালো বড় বড় ছয় মারতে দেখতে? তো অবশ্যই তোমরা দেখতে পারো এবছর এই রবিন সিংকে। চলো গাইস শুরু আরেকটা খবর, আরেকটা বড় খবর হলো গাইস রিঙ্কু সিংকে নিয়ে। হ্যাঁ গাইস, পয়েন্টে ফিল্ডিং করতে দেখা যাচ্ছিলো কালকে টেস্ট ম্যাচে রিঙ্কু সিং, ম্যাচে নামার সুযোগ পায়নি রিঙ্কু সিং, কিন্তু প্লেইং ইলেভেন না থাকাও এমনি ফিল্ডিং করতে নেমেছিল রিঙ্কু সিং। তখনই একটা বড় চার আসে, সেই চারটাকে ধরতে গিয়ে রিঙ্কু সিং ডাইভ দেয়, আর সেখানেই ডাইভের পর হাতের পেশিটা একটু টান ধরে যায়, আর সেখানে রিঙ্কু সিং ব্যথা পায়, সঙ্গে সঙ্গে মাঠ থেকে উঠে যায়। আর এখন চোটের কোনো আপডেট নেই, যদি কোনো আপডেট পাই তোমাদের অবশ্যই জানাবো। দেখে মনে হচ্ছে অত গুরুতর চোট নয় যে একটা সিজন মিস করতে হবে, হাতে জাস্ট একটু চোট হয়েছে, সেটাকে কে দুদিন একটু সুস্থ সার করে আইপিএল এখন শুরু হতে অনেকদিন বাকি। আর KKR যে কালো জার্সিটা নিয়ে কথা বলা যায় গাইস, হ্যাঁ গাইস, এই কালো জার্সিটা নিয়ে একটা বড় ভিডিও, সেপারেট ভিডিও আনার আছে, কেন অনেকটাই বড় খবর বেরিয়েছে, তাই এই কালো জার্সিটা নিয়ে এখন আমি আর কিছু বলছি না। আজ জন্য বাই বাই।